নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আমি আজকে আপনাদের দেখাবো কি করে আপনারা ration card transfer করতে পারেন, অর্থাৎ ration card shifting করাতে পারেন। ধরুন কেউ অন্যত্র বিয়ে হয়ে গেছে, এরকম ব্যক্তির রেশন কার্ড আপনারা কিভাবে ট্রান্সফার করবেন সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো তার জন্য প্রথমে আপনাদের যে food supply website food dot W B dot gov dot in, সেখানে লগ ইন করতে হবে। করার পর স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন apply for new ration card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের রেশন কার্ডটি যদি সাবসিডাইজ হয় তাহলে সাবসিডাইজ, নন সাবসিডাইজ হলে নন সাবসিডাইজ, অর্থাৎ নন সাবসিডাইজ ক্যাটাগরি হলো যেগুলো আর কে এস ওয়াই, সেগুলো নন সাবসিডাইজ ক্যাটাগরি। তো যেটা হবে আপনারা সেটা চুজ করবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, তারপর গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে আপনারা সাবমিট করবেন। গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা একটা ইন্টারফেস দেখতে পাবেন যে আপনাদের যে ফ্যামিলি রেশন কার্ডগুলো রয়েছে তার লিস্ট চলে আসবে এবং সেখান থেকে চলে যাবেন একদম নিচে স্ক্রল করে দেখুন এখানে অ্যাপ্লাই ফর ফর্ম ফোরটিন, এখানে লেখা আছে application of an individual for shifting to a new family, অর্থাৎ আপনারা আপনাদের রেশন কার্ডটি অন্য ফ্যামিলির মধ্যে অ্যাড করবেন, তার জন্য এই চোদ্দো নম্বর ফর্মটি কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আপনারা যদি কোথাও ট্রান্সফার হয়ে যান বা অন্য জায়গা চেঞ্জ করেন তবে কিন্তু এই চোদ্দো নম্বর ফর্মটি নয়, এটা শুধুমাত্র তাদের জন্যই যারা বিবাহিত, বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে অন্য ফ্যামিলিতে যায়, এই ফর্মটি তাদের জন্যই। তার মানে এখানে application of individual for shifting to a new family, অর্থাৎ রেশন কার্ড এক ফ্যামিলি থেকে আরেক ফ্যামিলিতে প্রবেশ করানো হচ্ছে বা অন্তর্ভুক্ত করানো হচ্ছে, তার জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশন ফোরটিন, এটা কিন্তু বিবাহিতদের ক্ষেত্রে হয়ে থাকে। অ্যাপ্লিকেশন ফোরটিন ফর্মটা ফিল আপ করতে হবে। তো তার জন্য আপনাদেরকে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে ফ্যামিলির লিস্ট চলে আসবে, অর্থাৎ এই ফ্যামিলি থেকে যাকে আপনারা অন্য ফ্যামিলিতে নিয়ে যাবেন তার রেশন কার্ডের পাশে এখানে যে ঘর রয়েছে সিলেক্ট ওয়ান, সেখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর যে ব্যক্তিকে নিয়ে যাবেন তার এই বাঁ দিকে যে ঘরটি রয়েছে সেখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তার ডিটেলস এখানে চলে আসবে, সেই রেশন কার্ডটা সিলেক্ট হয়েছে সেই ডিটেলস চলে আসবে। আসার পর এখানে please enter ration card number, এখানে উপরে লেখা রয়েছে existing card number and type the head of family any other or any other member, অর্থাৎ আপনি যার ফ্যামিলিতে প্রবেশ করাবেন তার রেশন কার্ডটি কিন্তু এখানে দিলেই হয়ে যাবে। তার শুধু ration card number, পিএইচ বা এসপি ডাবল এইচ এরকম কিছু নয়, শুধু রেশন কার্ড নাম্বারটি দেবেন। দেওয়ার পর দেওয়ার পর এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন যে এখানে কোন ক্যাটাগরির মধ্যে রেশন কার্ডটি রয়েছে, যে রেশন কার্ডটির নাম্বার এন্টার করলেন তার ক্যাটাগরি কী রয়েছে সেই ক্যাটাগরি সিলেক্ট করে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ফ্যামিলির পুরো লিস্ট চলে আসবে।
যে যার ফ্যামিলিতে ট্রান্সফার করছেন সেই ফ্যামিলির পুরো রেশন কার্ডের লিস্ট চলে আসবে। তো এখানে রেশন কার্ডের লিস্ট দেখতে পাচ্ছেন, তো আপনারা মিলিয়ে নেবেন সেই ফ্যামিলি কিনা। এটা মিলিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর relation with head of the family of new family, অর্থাৎ ওই রেশন কার্ড যে রেশন কার্ড নাম্বার দিয়েছেন সেই রেশন কার্ডে যে হেড অফ the family রয়েছে তার সঙ্গে এনার রিলেশন কি হতে চলেছে, যাকে আপনি ট্রান্সফার করে নিয়ে যাচ্ছেন, ফ্যামিলিতে নিয়ে যাচ্ছেন, সেই হেড অফ the ফ্যামিলির সঙ্গে তার রিলেশন কি হচ্ছে। তো এখানে যেহেতু পুত্রবধূ তাই ডটার ইনল সিলেক্ট করলাম, অন্য কিছু হলে সেটা সিলেক্ট করবেন। করার পর এখানে দেখুন সেই দুটো রেশন কার্ডের নামই চলে এসছে যার ফ্যামিলিতে যাবে। তো এখান থেকে reason for shifting to a new family, তো এখানে রিজন হিসেবে আপনাদের রিজন সিলেক্ট করতে হবে। এখানে কি কি রিজন রয়েছে, marriage, divorce, separation, separation family created by mistake for child. Marriage হলে ম্যারেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস, অর্থাৎ proof of marriage documents establish relationship with the family to be upload, অর্থাৎ ম্যারেজের কোনো প্রমাণপত্র বা ওই ফ্যামিলিতে এস্টাবলিশ হচ্ছে তার কোনো প্রমাণপত্র। যদি ম্যারেজ সার্টিফিকেট না থাকে তবে বিয়ের কার্ড আর আধার কার্ডটি যদি ওই ঠিকানার করা থাকে, দুটোকে মার্জ করে একটা পিডিএফে বিয়ের কার্ড আর আধার কার্ডটি যদি ওই ঠিকানা থাকে তবে বিয়ের কার্ড আর আধার কার্ডকে মার্জ করবেন, নয়তো শুধু বিয়ের কার্ডটি স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। যে ফ্যামিলিতে সঙ্গে বিয়ে হচ্ছে সেই বিয়ের কার্ড যে রয়েছে, মেয়ের বাড়ির বিয়ের কার্ড অথবা ছেলের বাড়ি যারই বিয়ের কার্ড হোক, সেই বিয়ের কার্ড স্ক্যান করে এখানে আপলোড করবেন। অবশ্যই পিডিএফে করতে হবে এবং ফাইলটি কিন্তু তিনশো কেবির নিচে হতে হবে, অর্থাৎ দুশো নব্বই কেবির মধ্যে হলেই চলবে। তো দুশো নব্বই কেবির মধ্যে ফাইলটি করে এখানে ফাইলটি চুজ করতে হবে। পিডিএফ ফাইল চুজ করার পর নিচে নেক্সট লেখা রয়েছে, সেই নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে I certify that all the data given submission এর পাশে যে বক্স রয়েছে সেই বক্সে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলে ওটিপি চলে যাবে আপনাদের সেই নাম্বারে, যার নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই নাম্বারে যাবে। অর্থাৎ আপনি আগে যে ফ্যামিলিতে ছিলেন সেই ফ্যামিলির নাম্বারে, মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ওটিপি দিয়ে এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে সাকসেস লেখা আসবে। তো রিকোয়েস্ট এখান থেকে হয়ে গেছে। আপনারা কিছুদিন পর আবার হোমে গিয়ে অর্থাৎ লগ ইন করে এখানে এখানে দেখুন আপনারা অ্যাপ্লাই ফর্ম ফোরটিনের চেক স্ট্যাটাস রয়েছে, সেই সাথে কিন্তু অ্যাপ্লাই ফর্ম টেনেও, অর্থাৎ টেনে কেন চেক স্ট্যাটাস রয়েছে, ফর্ম ফোরটিনের সঙ্গে টেন কেন হয়েছে, যেহেতু এই family R K S Y one অর্থাৎ নন সাবসিডাইজ রেশন কার্ড, সেহেতু এটাও কিন্তু নন সাবসিডাইজ হয়ে যাবে। ফ্যামিলিতে যে রেশন কার্ড থাকবে সেই রেশন কার্ডেই কিন্তু ক্যাটাগরির সঙ্গে এই ক্যাটাগরি মার্জ হয়ে যাবে, অর্থাৎ চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্য দুটোতেই কিন্তু চেক স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ এটাও নন সাবসিডাইজ হয়ে যাবে।
আগে যেহেতু সাবসিডাইজ ছিল এবং পরে নন সাবসিডাইজ ফ্যামিলিতে যোগদান হচ্ছে, তাই এটাও কিন্তু নন সাবসিডাইজ হবে। তাই ফর্ম টেন এবং ফোরটিন একসঙ্গে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখানে আপনি চেক স্ট্যাটাসে গিয়ে চেক করে আপনি স্ট্যাটাসটা দেখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। যদি কোনো অসুবিধা হয় বুঝতে, অর্থাৎ কোনো রকম সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানান, আমি আপনাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, আর এইরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।